নাম হচ্ছে মুভি। এটা আপনার এই সাইডেও ইউজ করা যাবে কালো, আবার ওই সাইডে ইউজ করা যাবে।
ওয়াও, দেখুন।
চামড়ার অরিজিনাল এই যে ব্যাগগুলো আছে, আপনার এই যে ব্যাগ আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের ঘড়ির কিছু কালেকশন আছে।
কম প্রাইজের ভিতরে কিন্তু অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট রয়েছে কিন্তু দেখুন দর্শক।
জি জি, চেইন খুললে পার্টটা আপনার খুলে রাখতে পারেন।
আচ্ছা
হ্যাঁ, এটা আলাদা পার্ট। এই যে গ্রামীণ চেক, জি 50 টাকা পিস,
আচ্ছা, গ্রামীণ চেকের ভিতরে, হ্যাঁ? এটা হচ্ছে 50 টাকা করে পিস, 5 বছরে কিছু হবে না, মানে আগুনে পোড়ায় দেখাই দিচ্ছেন,
কিছু হবে না। দেখেন অনেক সুন্দর একটা বুকলেস, আগুনে ধরে রাখবেন এভাবে, কোনো সমস্যা হবে না।
অনেক সুন্দর, আগুনে পোড়ে না।
এটা
দর্শক বরাবরের মতো আবারও চলে আসলাম ভাইদের শপে নতুন নতুন সকল ধরনের কালেকশনের গুলোর কেমন দাম থাকতেছে, নতুন নতুন কি কি কালেকশন গুলো আপডেট এনেছে ভাইয়েরা, এই ধরনের কালেকশন গুলো দেখার জন্য আমাদের কাস্টমাররা রিভিউ ছিল যে ভাইদের শপে নতুন কি কালেকশন গুলো এসেছে। পূর্বে একটা ভিডিও দেওয়া ছিল, অনেক কাস্টমার বলছে যে ভাইদের শপে এই ধরনের কালেকশন গুলো আমরা নিয়ে অনেক ভালো ব্যবসা করতেছি, দেন আবার কোন কোন কালেকশন গুলো এসেছে তার একটা ডিটেলস ধারণা চাচ্ছি। তো ভাই কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক। প্রথম যে ভিডিও আমরা করছিলাম যে সেই ভিডিওতে আমাদের যে কাস্টমার কিছু কমেন্টস করছিল যে নতুন নতুন কি কি কালেকশন নিয়ে আসছেন।
নতুন নতুন এই যে ভাই এই যে এসি পোস্ট মাল আছে, তারপরে এই যে বিভিন্ন এই যে চামড়ার অরিজিনাল এই যে ব্যাগগুলো আছে, এই যে এই ব্যাগগুলো এগুলো সব পূর্ণ লেদারের, যে অরিজিনাল লেদার এগুলা, এই যে এগুলা কম প্রাইসের আছে, ঠিক আছে।
হুম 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 মানে এগুলো হচ্ছে মানি ব্যাগের ভিতর কিছু কালেকশন। আচ্ছা, হুম হুম হুম
এই যে এখানে আছে এই যে চামড়ার, এইগুলো সব হলো চামড়ার, এই যে মহিষের চামড়া আছে, গরুর চামড়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বেল্টের কিছু কালেকশন গুলো রয়েছে।
এই যে বেল্ট আছে, এই যে বেল্টের কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়া। এই যে মালগুলো দেখেন,
ওকে, মানে সবকিছুই আপডেট নিয়ে আসছেন তাই তো?
হ্যাঁ জি আপডেট মালগুলা, জি।
আচ্ছা, সবকিছুই আপডেট নিয়ে আসছেন।
এই যে এখানে আছে, এখানে আছে আপনার এই যে ব্যাগ আছে, সাইড ব্যাগ, এই যে গিটার ব্যাগ আছে, এই যে এখানেও ব্যাগ মালুম দিয়া ভালো ব্যাগ আছে।
এছাড়া আপনাদের কাছে কিন্তু আচ্ছা জিপ ব্যাগ গুলো রয়েছে, সাইড ব্যাগ গুলো। আচ্ছা, হুম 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 মানে এছাড়া ক্যাপেরও কালেকশন গুলো দেখতেছি আপনাদের কাছে।
জি
মানে এগুলো কি সব নতুন আপডেট নিয়ে আসছেন ভাই?
জি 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 জি
এগুলো সবগুলো নতুন আপডেট আসছে। দর্শক দেখুন এখানে কিন্তু ভাইদের কাছে রয়েছে হিউজ পরিমাণে কিন্তু বেল্টের কালেকশন।
জি জি
শুধুমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথা থেকে নেবেন এমন একটা সন্ধান চাচ্ছেন, তাদের জন্য কিন্তু চলে আসে আজকের এই ভিডিওটিতে। দেখুন এখানে হিউজ পরিমাণে সকল ধরনের কালেকশন গুলো রয়েছে। যারা একটু ব্র্যান্ডের কোয়ালিটির লেদারের যারা মানি ব্যাগ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ধরনের মানি ব্যাগ এখান থেকে নিতে পারেন। এছাড়া রয়েছে কিন্তু বকলেসের কিছু কালেকশন গুলো, বেল্ট যে যে রকম ভাবে নেবেন মডিফাই সেগুলো ধরনের বেল্ট এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন।
হ্যাঁ ভাইয়া, এছাড়া আমাদের ঘড়ির কিছু কালেকশন আছে, অনেক কালেকশন ঘড়ি। এই যে আপডেট কালেকশন ভাই, এই যে আপনার এই যে কালেকশনটা দেখেন, জি এটার ভিতরে কলম আছে দেওয়া, এই যে জি একটা কলম আছে, অরিজিনাল লেদার ভাইয়া।
আচ্ছা, মানি ব্যাগের ভিতরে আচ্ছা একটা কলমও রয়েছে। হ্যাঁ, এটা কি অরিজিনাল লেদারের? আচ্ছা, এটা কেমন প্রাইস থাকতেছে?
এটা প্রাইস থাকতেছে আপনার খুব কম প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা, আমাদের বাইরে যাতে ভালো ব্যবসা করতে পারে, মালগুলো সেল দিয়া যাতে দুটা ডাল ভাত খাইতে পারে, ঠিক আছে ভাইয়া।
ওকে ওকে, এই যে আরেক, হুম হুম হুম
এই যে ছোট ব্যাগ আছে, এটাও আপনার যে যারা ছোট ব্যাগ ইউজ করে তাদের জন্য এই যে ছোট ব্যাগগুলা, হ্যাঁ একদম মিনি সাইজের ব্যাগগুলা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, একদম মিনি সাইজের ব্যাগগুলো। হ্যাঁ, ওয়াও, সুন্দর সুন্দর কিন্তু কালেকশন।
তারপরে এই যে আপনার এই যে চাবি রিং আছে, এই যে চাবি রিং, এখানে আপনার এখানে অনেকগুলো চাবি নিতে পারবে, হ্যাঁ ভাইদের জন্য সুযোগ সুবিধা রয়েছে।
আচ্ছা আচ্ছা, চাবি রিংও রয়েছে। হ্যাঁ, আচ্ছা, এখানে চাবি নিতে পারবে। আচ্ছা, মানে যারা দূর থেকে আসবে তারা কিভাবে নেবে একটু বলবেন?
যারা দূর থেকে আসবেন তারা গাউসিয়া সিটি মার্কেট, রাউন্ড সিঁড়িতে আসবেন।
হুম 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 আচ্ছা, রাউন্ড সিঁড়িতে আসার পর আপনাদের শপের নামটা একটু বলবেন।
জি হ্যাঁ, আমাদের শপের নাম হলো আল্লাহদান লেদার হাউস। এই যে আরেকটা কালেকশন আছে, এই যে এসি পোস্ট, এটার প্রাইসটা কমই, এটা আপনার কম প্রাইসের ভিতরে ভালো বেচা কিনে করতে পারবেন।
এসি পোস্ট, মানে এক কথায় কম প্রাইজের ভিতরে কিন্তু অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট রয়েছে কিন্তু। দেখুন দর্শক কত সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ জি জি জি, এই যে এই যে এই যে প্রোডাক্টটা অনেক ভালো প্রোডাক্ট।
হ্যাঁ, Running product.
জি জি, রানিং প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
তারপরে এই যে এখানে আছে আপনার অনেকগুলা, এই যে এসি পোস্ট আছে, এই যে ব্যাগগুলো ভাই খুব আনকমন ব্যাগ ভাইয়া, এই যে দেখেন, জি এই যে ভিতরে দুইটা মোবাইল রাখতে পারবো।
হুম হুম, ইউনিক। ভিতরে মোবাইল রাখা যায় নাকি ভাই?
আবার এই যে জি জি জি, আবার এই যে চেইন আছে ভাইয়া, এই যে হ্যাঁ লোকাল চেইন ভিতরে দেওয়া আছে।
দুইটা মোবাইল রাখা যাচ্ছে ভাই। আচ্ছা, লোকাল চেন রয়েছে। আচ্ছা,
তারপরে এই যে এটা কিন্তু আলাদা পার্ট, হ্যাঁ এটা আলাদা পার্ট, এটা চেইন খুললে পার্টটা আপনারা খুলে রাখতে পারেন।
হালকা পার্ট। আচ্ছা, ওকে, দেখুন আলাদা পার্ট করা যাচ্ছে, মানে ইউনিক টাইপের এক কথায়,
হ্যাঁ এটা আলাদা পার্ট, এই যে আলাদা পার্ট। জি হ্যাঁ, ইউনোটাইকের একবারে এটা হলো আপনার জেনুইন লেদার।
আপডেট জেনারেল লেদারের ভিতরে। হ্যাঁ, অনেক সুন্দর একটা কিন্তু প্রোডাক্ট রয়েছে।
জি
হুম
জি ভাইয়া, একদম সীমিত প্রাইসের ভিতরে সকল প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, আপনারা যাতে ভালোভাবে ব্যবসা করতে পারেন।
হুম
অল্প সীমিত ব্যবসায় ৫,০০০ টাকা ৪,০০০ টাকার ভিতরে আমরা মাল সেল দিয়ে থাকি।
হুম হুম
আর এই ভিতরে আপনারা ভালো ভালো মাল নিতে পারবেন, আপনারা ভালো একটা ব্যবসা করতে পারবেন।
হুম। আচ্ছা ভাই, আপনাদের মানি ব্যাগের সর্বনিম্ন স্টার্টিং প্রাইসটা কত ভাই?
সর্বনিম্ন স্টার্টিং প্রাইসটা আপনার সর্বনিম্ন আছে ৫০ টাকা পিস, ৫০ টাকা পিস থেকে শুরু।
50 টাকা পিস থেকে শুরু হচ্ছে। আচ্ছা, ওকে,
আপনার জন্ম নিম্নস্থলে নিতে পারবেন, আছে প্রোডাক্ট আছে, দেওয়া যাবে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, অনলাইনে নিতে হলে সর্বনিম্ন কয় হাজার টাকার প্রোডাক্ট কিনতে হবে ভাই?
অনলাইনে নিতে হলে আপনার সর্বনিম্ন আপনার ৪,০০০ টাকার মালও নিতে পারবেন, ৩,০০০ টাকার মালও নিতে পারবেন।
আচ্ছা, সর্বনিম্ন 3000 টাকারও নেওয়া যাচ্ছে, যা শুধুমাত্র পাইকারি নেই, শুধুমাত্র যারা পাইকারি নিতে যাচ্ছেন কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
ভাইদের কাছে রয়েছে কি আরো কিছু বেল্টের কালেকশন।
জি ভাইয়া, এই যে দেখেন 100% লেদার, এটা আগুনে পড়বে না।
ভাই আগুনে তো পুড়ে যাবে ভাই,
না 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 না, এটা পড়বে না দাদা, এটা জেনুইন লেদার ভাইয়া।
জেনুইন লেদার ভাই, আগুনেও পুড়তেছে না ভাই, অরিজিনাল লেদার সবগুলো আপনার কাছে রয়েছে তাই তো?
জি জি ভাই, না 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 না, এই যে দেখেন, এই যে দেখছেন ভাইয়া, এই যে এই যে না না না, এই যে দেখেন যেরকম এরকমই রয়েছে, দেখছেন কোনো সমস্যা হয় না দাদা।
এই যে দেখুন দর্শক, আগুনেও পুড়তেছে না, অরিজিনাল লেদারের সকল ধরনের বেল্টগুলো রয়েছে, কোনো সমস্যা হয় না, না
লেদার কখনো আগুনে পড়ে না, বৃষ্টিতে ভিজলো কিছু হয় না, এগুলো 24 ঘন্টা ভিজলো কোনো সমস্যা নাই, আরো ভালো থাকে।
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে তাই তো?
হ্যাঁ এই যে দেখেন
ওয়াও ভাই, আপনাদের কাছে কিছু আরো বেল্টের কিছু কালেকশন গুলো আছে, আমরা দেখবো বেল্টের কিছু কালেকশন গুলো।
বেল্টের কালেকশন ভাই, অনেক কালেকশন আছে। এই যে এখানে এই যে সব আনকমন আনকমন বকলেস, এই যে এগুলো সব মোটা বকলেসের বেল্ট।
আচ্ছা আচ্ছা, মোটা বকলেসের বেল্ট।
জি সব মোটা বকলেসের বেল্ট।
আচ্ছা, বেল্টের স্টার্টিংটা শুরু হয় কয় টাকা থেকে ভাই?
বেল্টের স্টার্টিং আপনার সর্বনিম্ন আছে ৫৫০ টাকা আছে, ৫০ টাকা আছে,
আচ্ছা, আর ছোটদের কত থেকে শুরু হচ্ছে?
ছোটদের আছে আপনার যে ৩৬০ টাকা ডজন, ৩০০ টাকা ডজন।
300 টাকা ডজনেরও আছে। হ্যাঁ,
হ্যাঁ আবার যে ১৫০ টাকা ডজন আছে, ১৫০ টাকা ডজন আছে।
150 টাকা ডজনেও আছে। আচ্ছা, 10 টাকা পিসেরও বেল্ট রয়েছে আপনার কাছে।
হ্যাঁ ১০ টাকা পিসের বেলও আছে।
আচ্ছা ভাই, এখানে তো বেল্টের হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, দুই একটা আমাদের দেখান তো ভাই।
হ্যাঁ জি, দুই একটা কালেকশন বলতে আপনার এই যে বাচ্চাদের বেল্টগুলো, এগুলো হলো আপনার যে গ্রামীণ চেক, জি গ্রামীণ চেক আছে।
আচ্ছা, গ্রামীণ চেকের ভিতরে। হ্যাঁ, আচ্ছা
তারপরে এই যে চামড়া কাটিং মাল আছে বাচ্চাদের, তারপরে আপনার এই যে শেপ মাল আছে বাচ্চাদের।
আচ্ছা, বাচ্চাদের। হ্যাঁ, ওকে, মানে এখানে উপরেও তো রয়েছে আপনাদের।
জি বাচ্চাদের শেপ মাল। তারপরে এই যে এইখানে আছে আপনার কাপড়ের বেল্ট।
এগুলো হচ্ছে কাপড়ের কিছু কালেকশন বেল্টের ভিতরে, একদম আপডেট কালেকশন।
হ্যাঁ, এগুলো কাপড়ের বেল্ট। জি, এই যে আপনাদের বাচ্চাদের বেল্ট, এই যে চরকি বেল্ট বাচ্চাদের।
চরকি বেল্ট, এটা বাচ্চাদের। কত করে এটা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা দিচ্ছে আপনার 50 টাকা পিস।
এটা হচ্ছে 50 টাকা করে পিস, হোলসেল প্রাইস তো নাকি?
জি ভাই, হ্যাঁ, হোলসেল প্রাইস।
আচ্ছা, নর্মালি 50 টাকা নিয়ে কয় টাকা বিক্রি করবে?
নর্মালি 50 টাকা না, আপনার 150 টাকা, 120 টাকা, 100 টাকা বেচতে পারে।
120 টাকা বিক্রি করতে পারবে।
জি, এই যে আরেকটা বড় বেল্ট আছে, এই যে এখানে এখানে এটা সরকি বড় বেল্ট এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা বড় বেল্টের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, বকলেস রয়েছে, অরিজিনাল তো লেদারেরও রয়েছে ভাই,
হ্যাঁ জি জি, যে এখানে আছে জি লেদার আছে, এই যে এগুলো আছে গিয়ারের বেল্ট, যারা অফিসিয়াল ব্যবহারের জন্য নেয়, অফিসিয়াল ব্যবহার এগুলা করতে পারে।
গিয়ারের বেল্ট। হ্যাঁ, আচ্ছা, গিয়ারের কতগুলো? আচ্ছা দর্শক, এখানে কিন্তু বেল্টের হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। আপনারা ডিরেক্টলি শপটি ভিজিট করতে হলে চলে আসতে হবে বাংলাদেশের বৃহত্তর একটা wholesale market Bhulta Gausia city market, তাই তো? সিটি মার্কেটে এসে আল্লাহর দান লেদার হাউসে চলে আসতে হবে।
জি ভাইয়া, আল্লাহ লেদার হাউস আসবেন, এখানে আরো ভালো ভালো আনকমন আনকমন বেল্ট আছে। এই যে এখানে, হ্যাঁ এখানে আছে আরো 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 কোয়ালিটি আছে।
এক কথায় ইউনিক টাইপের সকল ধরনের বেল্ট রয়েছে, শুধুমাত্র যারা পাইকারি নিতে চাচ্ছেন নিতে পারবেন।
এই যে দেখেন ভাই, এই যে আরেকটা মাল দেখেন, এটা মালটা আপনার খুবই একটা ভালো মাল।
এই যে
এই যে ঠিক আছে, সেই অরিজিনাল চামড়া, একেবারে অরিজিনাল, কোনো ভেজাল নাই।
একদম অরিজিনাল চামড়ার ভিতর, একদম অরিজিনাল চামড়া।
বেল্টটা আপনার আমি পুইরা দেখাই, আপনি মনে করেন 2 4 5 বছরে এই বেল্ট কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, একটু পুরো দেখেন আমাদের। 2-4-5 বছরে কিছু হবে না, মানে আগুনে পোড়ায় দেখাই দিচ্ছেন।
এই যে দেখেন আপনি, এই যে দেখেন এইগুলো আপনি এই যে এখানে চোখ এখানে ধরে রাখবেন, কোনো কিছু হবে না।
ও দেখুন, লাইভলি দেখুন দর্শক, আগুনে পোড়ায় কিন্তু অরিজিনাল বেল্ট
এই যে দেখছেন ভাই, এখানে এখনো ধরে রাখছি ভাই, এই যে ঠিক আছে, ঠিক আছে।
আগুন ধরে রাখছেন, কোনো পুড়তেছে না।
এই যে এত কোনো একটা মানুষের হাত কিন্তু অনেকটা পুড়ে যাওয়ার কথা, কিন্তু আপনি এটা পরে না, এটা বেল্টটা অনেক মজবুত।
হুম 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 একদম, মানে অনায়াসে আপনারা 5-7 বছর ইউজ করতে পারবেন এই টাইপের বেল্ট।
এই যে দেখেন, হ্যাঁ 5-7 বছর কিছু হবে না এগুলো, ফিনিশিং করা বেল্ট তো।
আচ্ছা আচ্ছা, একদম ফিনিশ কোয়ালিটির বেল্ট গুলো রয়েছে,
হ্যাঁ, এই যে বকলেস গুলো অনেক হাই কোয়ালিটি, মোটা বকলেস, এই যে স্টিল লুফার, এই যে স্টিল লুফার,
একদম মোটা বকলেস। মানে এটা হচ্ছে আপনার অফিসিয়াল সব ধরনের সেগমেন্টে পরা যাবে, তাই তো?
হ্যাঁ অফিসিয়াল করতে পারবে, রাফিস এগুলো শেপ মাল।
ক্যাজুয়ালে পড়তে পারবে।
এই যে বেল্টগুলোর কালার দেখছেন ভাই, এই যে ভাই, এই যে দেখেন ভাই, অনেক সুন্দর কালার ভাইয়া।
একদম স্ট্যান্ডার্ড প্রিমিয়ার কোয়ালিটি কালার, মাথা নষ্ট করা কালার ভাই এগুলো।
এই যে দেখেন সে একটা কালার, এই যে মালটা নিচেটা দেখেন, সে অস্থির একটা মাল এগুলা।
ওয়াও, দেখুন কত সুন্দর একটা কালার রয়েছে বেল্টের ভিতরে। এই যে দেখুন অস্থির কালেকশন গুলো রয়েছে।
হ্যাঁ ভাইয়া, এই যে আর এটার ভিতরে ভাই কয়েকটা কালার আছে, কালো আছে, তারপরে চকলেট আছে।
হুম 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 চকলেট আছে।
ডিজাইনটা দেখছেন ভাই, এই যে আরেকটা মাল দেখেন, এই যে ভাই অনেক ধরুন, এই যে দেখছেন ভাই, এই যে দেখছেন ভাই বেল্ট।
ওয়াও, দেখেন কত সুন্দর একটা কাজ করা আছে, সুইং করা আছে, মানে এক কথায় কোয়ালিটি ফুল সকল ধরনের প্রোডাক্ট রয়েছে ভাইয়ের কাছে।
জি ভাইয়া, ওটা এটা কিন্তু অরিজিনাল চামড়া ভাইয়া, জি অরিজিনাল চামড়া এটা।
অরিজিনাল চামড়া, একদম 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হ্যাঁ 100% কোয়ালিটি ফুল। এই যে আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটালগ আছে, বিভিন্ন ডাইস আছে, বিভিন্ন আপনার এই যে ফিনিশিং এর আছে, আরো আপনার এই যে এই প্লেনও আছে, যে যেরকম নেয় দেওয়া যাবে, কোনো
হুম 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 মানে যে যেরকম নেয় অবশ্যই এখান থেকে কিন্তু সকল ধরনের আইটেম গুলো নিতে পারবেন। এখানে কিন্তু বেল্টের কালেকশন রয়েছে, হাজার হাজার শত শত কালেকশন গুলো রয়েছে, বেল্টের কালেকশন পেটি পেটি করে রাখা আছে।
হ্যাঁ
কোয়ালিটিফুল সকল ধরনের কালেকশন গুলো রয়েছে এই শপে। এই শপটি ডিরেক্টলি যদি ভিজিট করেন অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া চলে আসবে। আর এইসব আইডিয়া নিয়ে আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারেন। আপনি 2000, 4000, 5000 টাকা নিয়েও এই বিজনেস গুলো করতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই সেই ধরনের সুযোগ করে দিবে। এই ধরনের প্রোডাকশন অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে নিতে হবে। এটা হচ্ছে চামড়ার।
হ্যাঁ, এটা চামড়া বেল্ট, এই যে দেখেন সে অনেক সুন্দর একটা বেল্ট, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর কাজ করা বেল্টগুলো, এই যে দেখেন, হ্যাঁ বিগ সাইজের, লং সাইজ, লং সাইজের ভিতরে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দেখুন, একদম অথেন্টিক একটা বেল্ট দেখুন, কত সুন্দর কাজ করা আছে বেল্টের, দেখুন একদম বিগ সাইজের ভিতরে বেল্ট। হ্যাঁ, আনব্রেবল দেখুন কত লং সাইজের ভিতরে কত সুন্দর একটা বেল্ট রয়েছে একদম।
এই যে আরেকটা বেল্ট আছে, এই যে এটা আপনি এই যে দেখেন বেল্টটা, এই যে আনকমন বেল্ট।
হুম হুম, ওয়াও, একদম ইউনিক টাইপের সকল লেদারের বেল্ট রয়েছে কিন্তু এই শপে।
হ্যাঁ
দেখুন অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো রয়েছে,
ভাই বকলেসগুলো দেখেন ভাই, অনেক মোটা মোটা বকলেস, এই যে অনেক মোটা মোটা বকলেস, জি জি অনেক মোটা বকলেস।
একদম মোটা টাইপের বক্স, তাই তো?
রেক্সিন মিক্স, রেক্সিন মিক্স বেল্টটা আপনার খুবই ভালো একটা বেল্ট, জাম্বুরা দানা বলতেছে এটার নাম।
আচ্ছা, জাম্বুরা। আচ্ছা,
হ্যাঁ এটা অনেক শেপ মাল, অনেক ভালো।
হুম হুম হুম, অনেক বিশেষ।
এটার ভিতরে অনেক আইটেমের বেল্ট আছে।
আচ্ছা, অনেক ধরনের বেল্ট রয়েছে কিন্তু এগুলো হচ্ছে রেক্সিন এবং লেদার মিক্স করা আছে, তাই তো?
হ্যাঁ এই যে মালটা দেখেন, এই যে চামড়ার, হুম জি,
চামড়া এবং রেক্সিন মিক্স করা আছে এই ধরনের বেল্টে।
রেক্সিন মিক্স করা।
আচ্ছা, হুম হুম হুম,
আপনি নেবেন RTBX tyre বেল্টও নিতে পারবেন, সব ধরনের বেল্ট আমার কাছে আছে।
মানে অল ওভার সকল ধরনের যত আইটেম আছে বেল্টের সকল ধরনের আইটেমই রয়েছে।
হ্যাঁ সকল ধরনের আইটেম আমাদের কাছে আছে, আমরা যে যেইভাবে নেয় সেভাবে তাকে দিই।
চকলেট মানে একটা বেল্টের 2 in 1 থাকে, যাতে বলে একটা বেল্ট দুই ভাবে পরা যাচ্ছে, দুই সাইড পরা যাবে।
এই যে 2 in 1, হ্যাঁ এটা, হ্যাঁ দুইভাবে পরা যায়, দুই সাইড পরা যায়। এটা আপনার এই কালোটা পরতে পারবেন, চকলেটটা পরতে পারবেন, কিন্তু জেনুইন প্রোডাক্ট, জেনুইন চামড়া। এটা আপনার 1 ঘন্টা ধরে রাখলেও এটা পড়বে না,
জেনুইন অরিজিনাল, এক ঘন্টা ধরে রাখলেও পুড়বে না, আগুনে আগুনে পড়ে না।
না এটা আগুনে ধরে রাখবেন এভাবে কোনো সমস্যা হবে না। এটা যেভাবে যে বেল্ট এরকমই থাকবে, এটা না রং নষ্ট হবে না আপনার বেল্ট কিছু হবে, ঠিক আছে।
হুম হুম, ওকে,
এই যে ভাই ধরে রাখছি, আমার হাত কিন্তু পুড়ে যাচ্ছে, কিন্তু বেল্ট কিন্তু কিছু হয় না।
বেল্ট পড়তেছে।
কিছু ক্যাপের কালেকশন আছে, অনেক আইটেমের ক্যাপ আছে এখানে।
আচ্ছা, হুম হুম হুম,
এখানে আপনার এই যে এই কটন কাপড় আছে, গ্যাবার্ডিন কাপড় আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের ক্যাপের আছে।
আচ্ছা, মানে বিভিন্ন ধরনের ক্যাপের ডিজাইন রয়েছে।
এই যে এখানে দেখেন, এখানে এগুলো সব ক্যাপ, হ্যাঁ সব ক্যাপ বাচ্চাদের আছে, বড়দের আছে।
এগুলো হচ্ছে সব ক্যাপের ভিতরে। হুম হুম হুম, ক্যাপটা শুরু হয় কত থেকে ভাই?
হ্যাঁ জিরো ক্যাপ শুরু আপনার সর্বনিম্ন আছে আপনার 30 টাকা, 35 টাকা, 25 টাকা,
30 টাকা, 35 টাকা, 25 টাকা থেকেও ক্যাপ আছে।
25 টাকা।
হ্যাঁ,
এই যে এটা একটু, এটা স্টিল লুক তো, এটা রেট একটু বেশি, হ্যাঁ এগুলো একটু রেট বেশি।
হুম হুম, আচ্ছা, এগুলো একটু রেট বেশি। হ্যাঁ, ওকে,
আবার আপনার এই যে আর এই যে আটা সিস্টেম আছে, ওগুলো আবার প্রাইস কম।
প্রাইস একটু কম আছে।
হ্যাঁ ভাই আমরা তারপরও কম রেটে নেই, আমরা বেশি নেই না, আমাদের সীমিত ব্যবসা।
ওয়াও, মানে সীমিত লাভে প্রত্যেকটা প্রোডাক্ট সেল করে দেন, তাই তো
হ্যাঁ সীমিত, আমাদের সেল বেশি।
নাকি ভাই?
হ্যাঁ জি ভাইয়া, এই যে এগুলো ঘড়ি আছে, এই যে আপনার লেডিস ঘড়ি আছে, জেন্টস ঘড়ি আছে, অফিসিয়াল ঘড়ি আছে, পিতার ঘড়ি আছে, এই যে টাচ ঘড়ি আছে, তারপরে আছে হলো আপনার এই যে সেকেন্ডের ঘড়ি আছে, হ্যাঁ মিনিটের ঘড়ি আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এখানে আপনার টাইম, তারিখ, মাস, ডেট ঘড়ি দেওয়া আছে।
ওকে,
চেনেটগুলা এগুলো আছে আপনার চামড়ার ফিতা।
চামড়ার ফিতার ভিতরে
হ্যাঁ এই যে দেখেন ভাই, খুব আনকমন ঘড়িগুলা আপনার, এগুলা রাফ ইউজের জন্য অনেক ভালো।
রাফিজের জন্য বেটার। হ্যাঁ,
হ্যাঁ অলিপস আছে, তারপরে টাইটেন আছে, তারপর আপনার এই যে চিকু ফাইভ আছে, বিভিন্ন ধরনের ঘড়ি আছে এখানে।
ওকে, আচ্ছা, মানে এক কথায় সকল ক্যাটাগরির ঘড়ি আপনার কাছে একটা শপে আসলে সকল ধরনের প্রোডাক্টই পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, আপনার শপের নামটা হচ্ছে আল্লাহদান লেদার হাউস।